সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি কিছু গরু আছে। রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা। আজকের এই সুন্দর সুন্দর খামার উপযোগী হাই কোয়ালিটি স্মার্ট কোয়ালিটির যে গরুগুলো, খুবই এক্সক্লুসিভ গরু, এই গরুগুলোর আপডেট প্রাইস এবং কেমন কি দামে বেচা বিক্রি করবে রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার আমাদের আসাদুল মামা, তার সঙ্গে কথা বলে আমরা একটু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম প্রাইসে, একদম সীমান্তবর্তী এলাকা, একদম পরিবেশ দেখুন, টোটালি গ্রামীণ পরিবেশ, আর্টিফিশিয়াল কিছুই নেই এখানে, টোটালি প্রাকৃতিক এবং পুরো ন্যাচারাল পরিবেশ। এই পরিবেশ থেকে আপনারা এরকম হাই কোয়ালিটি গরুগুলো কিনতে পারবেন। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওর দিকে যাই এবং রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার আসাদুল মামার সঙ্গে আমরা একটু কথা বলে দেখি কেমন কি দামে উনি বেচা বিক্রি করবেন। দর্শক দেখতে পাচ্ছি আমাদের রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার আসাদুল মামা আছে, মামার সঙ্গে আমরা একটু কথা বলবো, তারপর আপনাদেরও জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ফার্মে ইনশাল্লাহ আসবো আসবো বলে আসা হচ্ছে না, ফাইনালি চলে আসলাম।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর একটা পরিবেশ, টোটালি গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর সুন্দর আমি স্মার্ট কোয়ালিটি কিন্তু গরু রাখছেন। মাশাআল্লাহ, গরুগুলা দেখে পছন্দ করার মতো গরু।
হ্যাঁ আমি তো বলি
এইরকম একটা প্রথমত মানে একদম বর্ডার এলাকা, শেষ এলাকায় এত সুন্দর সুন্দর গরু পাওয়া যাবে আমার ধারণাই ছিল না যে এত সুন্দর সারাউন্ডিং যে পরিবেশটা এতটা সুন্দর হবে। তো ফাইনালি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু একটা প্রশ্ন করতে চাই, ইনশাল্লাহ আশা করবো অ্যান্সার পাবো। আপনি মূলত অনলাইনে মামা নামে পরিচিত, যে আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন যে আপনাকে মূলত মামার নামটা কি দিয়েছিল এবং কি করে বিখ্যাত হলেন মামার নামটা?
জি মামা নামটা বিখ্যাত হলো এই জন্যেই যে আমরা প্রথমে আমি আগে ব্যবসা করতাম, আর আমার দুটি ভাগনা ছিল, ভাগনাকে সঙ্গে নিয়েছিলাম।
জি জি,
যখন আমি ফেমাস হয়ে গেছি মানে আমাদের এলাকায়, মানে উত্তরবঙ্গে, যে মামা, ও ভাগনা করে পরিচয় আমি মামা, মানে এখন এখন যেখানেই যাব ওই ভাগনাদের মামা আমারও মামা, আর ওই আমার ভাগনা সকলের ভাগনা, এইটাই।
আচ্ছা, ভাগ্নেদের পরিচয় মামা এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফাইনালি মামা নামের যে মেন রহস্যটা দর্শক আপনারা জানেন যে আসাদুল মামা অনেক পরিচিত, মামা নামের রহস্যটা আমরা মনে হয় প্রথম ফাঁস করে দিলাম এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
মামা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু আছে, সবগুলো তো খামার উপযোগী, পালতির উপযোগী।
হ্যাঁ খামার উপযোগী।
বেশ কত বেশ গরু আজকে আমাদের দেখাবেন?
আজকে গরু দেখাবো অনেক, খামারও তো একটু দেখাবো এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ খামারও তো গরু আছে, এই খামার উপযোগী যেগুলো পালতি।
হ্যাঁ এগুলা এই বাইরে 10টা দেখাবো, আর ভিতরে কয়েকটা গরু আছে, এমনিতে স্যাম্পল দেখাবো, আর এগুলোর দাম চাবো।
আচ্ছা, তো মোটামুটি যেহেতু কুরবানি সামনে আছে এবং কুরবানির আগ মুহূর্তে, এই সময়টা কি আমাদের একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন যে গরুর বর্তমান বাজার কেমন, ঈদের পরবর্তীতে বাজারটা কেমন হতে পারে?
হ্যাঁ জি, এখন বর্তমানে এই বাচ্চা গরুটা কেনার মতো পরিবেশ আছে, এখন কিনতে পারবে। বাচ্চা গরুটা তো ঈদের পর বাজারটা বেশি হয়ে যাবে, এই কারণেই যে খামার তো 4 ভাগের 3 ভাগ হলেও তো খালি হয়,
হ্যাঁ তা তো অবশ্যই, এই কুরবানি যে বড়গুলো করে বিক্রি করে দেবে।
তারা তো বাচ্চা গরু কিনবে অবশ্যই।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা জানলেন যে আমাদের অভিজ্ঞ ব্যাপারী বলা যায়, মামা বলা যায়, উনি আর কি বিজনেসও করে, আপনাদের জন্য কত সুন্দর স্মার্ট কোয়ালিটি গরু কালেক্ট করছে।
কোয়ালিটি মানে উত্তরবঙ্গে রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্যান্ড, মানে একটা করে বাচ্চা দেখাবো।
হ্যাঁ, এটা আমরা আসেই দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু আছে।
হ্যাঁ,
তো আপনারা যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চান অবশ্যই ঈদের আগে কালেকশন করবেন, যারা পরেও করতে চান তারা একটু হয়তো বা দাম বেশি দিয়ে কিনতে হবে।
দাম একটু হয়তো বেশি পড়বে।
তো চলুন আমরা একটু মূল ভিডিওর দিকে যাই এবং গরুগুলোর দাম কেমন জানার চেষ্টা করি। জি মামা, দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আর কি।
জি
তো এটার একটু দাম সহ পুরো ডিটেলস আমাদের একটু দর্শকের উদ্দেশ্যে জানাবেন।
জি, এটা জাত আমি বলি বাহামা।
জি
দর্শকেরা এখানে কিন্তু মিথ্যা কথা, রিয়াদ এগ্রো ফার্মে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নেই। দর্শকেরা যেটা মনে করে কিনবে ওইটাই জ্ঞান,
আচ্ছা, আপনি বলতেছেন ব্রাহ্মা এবং দর্শক যেটা মনে করে কিনবে সেটা।
যেটা মনে করে কিনবে ওইটাই জ্ঞান।
আচ্ছা
আমি দাম চাবো, কাস্টমারের ভালো লাগলে আমার সঙ্গে দামাদামি করে নিতে পারবে।
দর্শক, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখবো আসাদুল মামার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোই থাকবে। অবশ্যই আপনারা যদি এরকম গরুগুলোর দাম দর আমরা জানাবো, তারপরে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
তো মামা, এটা কেমন বয়স আছে?
এটা বয়স সর্বোচ্চ 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস। তো কেমন দাম চাচ্ছেন এটাতে?
এটার দাম চাচ্ছি 95,000।
95,000। তো এটা ওয়েট নিতে পারবে কেমন?
ওয়েট নিতে পারবে এগুলা। এই গরুগুলান আপনি, আমি ভিতরে কিছু গরু আছে, ওই গরুগুলান দেখলে দর্শকেরা বুঝতে পারবে যে এই গরুগুলান কত বড় আকার ধারণ করতে পারবে।
জি আচ্ছা, আমরা স্ক্রিনের সাইডে ভিডিও প্লে করে দিয়ে রাখবো, ইনশাল্লাহ সেই গরুগুলো দেখতে পাবে।
এগুলা মূলত 800-1000 কেজি ওয়েট আসে।
800 থেকে 1000 কেজি
হ্যাঁ, আবার এই এক বছরেই আসবে না, আবার 6 মাসেই আসবে না, এটা পরিপূর্ণ বয়স পর্যন্ত রাখতে হবে আর কি।
মোটামুটি সময়। আচ্ছা, সময় দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে।
হ্যাঁ, সময় দিতে হবে, এগুলা লং করবে।
তো মামা, যেটা দাম চাইলেন ইনশাল্লাহ কি একটু কম রাখা যায় না আমাদের দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যোগাযোগ করলে।
তোমার আশা হয় না, আমি অসম্মানই করবো না,
জি জি দর্শক, যদি আপনারা নওগাঁ কৃষি চিত্র চ্যানেলের নাম বলেন আসে বা ভিডিও দেখে আসেন, অবশ্যই আপনাদের জন্য বিশেষ কিছু সম্মানই থাকবে।
অসম্মানই করবো না, অসম্মানই করবো না, এটা
তো চলুন মামা, আপনার আরো কিছু গরু আছে সেগুলো আমরা একটু যদি দেখি।
ইনশাল্লাহ।
মামা, আজকের ভিডিওর দ্বিতীয় নম্বর গরু চলে আসলো, এটা জাতমান সহ আমাদের একটু দামটা জানাবেন।
জি জি, দ্বিতীয় নাম্বার জাতমান, এটা হবে বাহামা।
ব্রাহ্মা,
আর দুইটি, আটটির ভিতর দুইটি বাহামা, আর আমার কিছু পাকিস্তানি আছে, আর নেপালি গির আছে।
নেপাল গিরো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মিশ্রিত দিয়ে আটটা গরু একটা লোক।
আচ্ছা, 8টা গরুর লট আছে, সাইওয়াল আছে, পাকিস্তানি আছে, ব্রাহ্মাও আছে।
হ্যাঁ,
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটাও সেম দাম 95।
95।
হ্যাঁ
অবশ্যই কিছু কম বেশি তো হবে দর্শক।
হ্যাঁ, একটু একটু কেউ ইচ্ছে করলে দুইটি বাচ্চা একসঙ্গে নিতে পারবে। আর আশা করা যায় যে এই দুটি বাচ্চা একসঙ্গে কেউ নিতে পারলে খামারটা উজ্জ্বল।
আচ্ছা, যদি কেউ জোড়া নিতে চায় তাদের জন্য তো বিশেষ ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, থাকবে ইনশাল্লাহ।
দর্শক যারা জোড়া নেবেন,
অসম্মানই করবো না, এক কথায় অসম্মানই করবো না, যদি নিতে চায়।
জি জোর করে দিতে পারবেন না।
আর না নিতে চাইলে তো মনে করেন যে দিতে পারবো না। না,
দর্শক যদি নিতে চান একান্ত তো অবশ্যই দাম দর করেও নিতে পারবেন, যে দাম বলতেছে তার থেকে অনেকটা কম রাখা যাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, লাগাবো।
তো দর্শক, আমরা অলরেডি আজকের ভিডিও দ্বিতীয় নম্বর গরু দেখলাম, চলুন আমরা আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি।
আর
আজকের ভিডিওর তৃতীয় নম্বর গরু চলে আসলো। মামা, এটা একটু জাতমান আমাদের একটু জানান।
জি, এটা পাকিস্তানি পাকড়া বলে, আদতে সাইওয়াল, সাইওয়াল আমরা বলি, কেউ বলে পাকিস্তানি, কেউ বলে পাকড়া, মানে বিভিন্ন নামে মিশ্রিত।
পাকিস্তানি পাখরা। আচ্ছা
এই গরুটা প্রথম বলা যায় যে আমার এখান থেকে মনে করেন যে সৃষ্টি হয়েছে। আর এইটা না, সাইওয়াল বাহামা বিখ্যাত হচ্ছে এখানে।
আচ্ছা, এখানে রিয়াদ এগ্রোতে,
হ্যাঁ, রিয়াদ দেখবে না, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
জয়পুরহাটে, জয়পুরহাটে মূলত এরকম পাখরা টাইপের যে গরুগুলা, শাহিওয়াল পাখরা যেটা।
হ্যাঁ, পাকড়া, বাহামা, সাইওয়াল, নেপাল, বাংলাদেশের অন্য কোথাও যেখানে যাও এত এত পাবেন না।
আচ্ছা আচ্ছা, এত পার্সেন্টে নাই। দর্শক আমরা অলরেডি দেখতে পাচ্ছি খুবই হাই পার্সেন্ট। নাভিটা যদি আপনাদের একটু আমরা দেখাই, মাশাআল্লাহ খুবই বড় নাভি আছে, গলার কম্বলটাও খুবই সুন্দর এবং পা গুলো টোটালি স্ট্রেট, ওয়েট নেওয়ার মতো পাওয়া আছে।
হ্যাঁ, খুব সুন্দর। আর একটা আছে, দুটি যদি একসঙ্গে কেউ নিতে চায়, নিয়ে আসো বাচ্চাটা, একবারে মনে করো যে মানিক জোড়া।
জি, পাশে দেখতে পাচ্ছি আরেকটা আছে, দুটা একসঙ্গে জোড়া, একই কালার প্যাটার্ন।
হ্যাঁ, একই কালার, একই রকম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই একটা এবং পাশে আরো একটা আছে, একই কালার প্যাটার্ন, টোটালি পাখরার কালার প্যাটার্ন এবং যাতে মানে যদি বলা যায় সাইওয়াল পাখরার মধ্যে আর কি, খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বারবারই বলি, যেটা জাতমান, যেটা যে দাম সেই দামই আমি কিন্তু বলি, আর যেটা যে জাত সেটাই বলি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট কোয়ালিটি এবং খুবই হ্যান্ডসাম বলা যায়।
হ্যাঁ, খুব স্মার্ট, খুব খুব স্মার্ট।
গরুর যে কালার প্যাটার্ন গুলা খুবই সুন্দর লাগতেছে, যারা আইকনিক গরু তৈরি করতে চায় তাদের জন্য পারফেক্ট।
আমি কিন্তু বলে থাকি, টাকা থাকলে এত সুন্দর জিনিস মিল করা যায় না।
হ্যাঁ, টাকা থাকলে সবসময় পাওয়া যায় না কিন্তু, তা তো অবশ্যই।
না, সব সময় পাওয়া যায় না।
তো মামা এটা কেমন চাচ্ছেন জোড়া?
এই দুটা একসঙ্গে যদি নেয়, একবারে হালকা রেট, প্রথম আইসো 1,70,000, কোনো দামাদামি চলবে না।
1,70,000, কোনো দাম দর করা যাচ্ছে না।
হ্যাঁ, অন্য জায়গায় বাজার দেখতে যদি 5-10 হাজার কম মনে হয় তাহলে আমার থেকে গরু কিনবে, এটা গ্যারান্টি।
জি ইনশাল্লাহ। দর্শক যারা চান অবশ্যই দাম দর যাচাই করার জন্য হলে মামার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 70,000
1,70,000 জোড়া। আমি দেখতে পাচ্ছি এই হলো একটা কালার প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এগুলার যে গলার কম্বলটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি।
অনেক অনেক হাই কোয়ালিটি।
চলুন আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি, ফার্মে আরো গরু আছে সেগুলো একটু আপনাদের দাম দর জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন টোটালি হরিণের মতো একটা, হাত পা লম্বা অনেক দেখা যাচ্ছে, তো এটা হরিণের বাচ্চা বলা যায়, গরুর বাচ্চা তো, অথচ দেখতে পুরোটাই হরিণের বাচ্চার মতো, গির বাচ্চা।
হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা না, গরুর বাচ্চা। এটা হচ্ছে গির, অরিজিনাল গির, ইন্ডিয়ান গির।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন আসবে মামা?
বয়স এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
হ্যাঁ
দর্শক আপনাদের আমরা নাভিটা দেখাই, মাশাআল্লাহ নাভি অনেক বড় এবং গলার কম্বলটাও খুবই সুন্দর, কালার প্যাটার্নটা জবাব নাই, লাজবাব, খুবই সুন্দর।
হ্যাঁ, এর যে বড়টা অন্য অন্য জায়গায় 85, 90, 95 দাম চাবে, গরুর দাম শুধু 65,000।
জি হ্যাঁ, শুধু 65, এই নেপাল গির শুধু 65,000।
হ্যাঁ, 65, 65।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা নেপাল গির, শুধুমাত্র 65,000 টাকা। যদি একটাই নিতে চায় তাও 65।
প্রথম আইসো গ্যারেন্টি দিব যে অন্য অন্য জায়গায় থেকে বললাম তো যে 5-10 হাজার কম হলে আমার থেকে গরু কিনবে।
জি জি অবশ্যই। তো শুধুমাত্র যদি একটা নেপাল গির নিতে চায় তাও 65,000 টাকা।
হ্যাঁ, 65।
দর্শক 65,000 টাকা নেপাল গির চলে গেল। আমরা আরো কিছু গরু আছে সেগুলোর দিকে একটু যাই, একটু জানাবেন।
একবার হাই কোয়ালিটি একটা গির গরু, এটা পাকড়া নেই, অরিজিনাল গির।
গির গরু, আচ্ছা হ্যাঁ তা তো অবশ্যই।
গির তো অনেক জাতের হয়, আপনি একবার হাই কোয়ালিটি।
এবারে হাই কোয়ালিটি আমাদের একটু গলার কম্বল একটু ধরে দেখাবেন, আসলে খুবই সুন্দর আছে।
হ্যাঁ, চুট, কম্বল, মাথা, এই বৈশিষ্ট্যগুলো দেখলেই বোঝা যাবে।
মাথার দিকেও এই ছোট অবস্থাটা তো অনেক বড় চোট হয়ে গেছে এবং নাভিটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে, ওয়েট নেওয়ার মতো পা আছে।
হ্যাঁ, অনেক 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 একটা গেটআপ আছে।
তো কেমন চাচ্ছেন মামা এটা?
এটা 85,000
85,000। একটু কিছু কম হয় না?
করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দিব।
ইনশাল্লাহ আসলে অবশ্যই হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে, আমরা একটু পাশেরটা একটু দেখি কেমন চাচ্ছেন এটা, জাতমান কেমন কি?
এই দুটো একসঙ্গে দেই, একসঙ্গে দেই, একসঙ্গে।
হ্যাঁ, জোড়া। দর্শক দেখতে পাচ্ছি জোড়া অলরেডি খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা নাভিটা দেখে তো পছন্দ করার মতো একটা নাভি আছে। তো জোড়া কালারটা একই রকম, দুটো একই কালার, খুবই সুন্দর আছে। তো মামা এই জোড়াটার কেমন কি বলতেছেন একটু জানান।
হ্যাঁ, দাম কম দেখে আবার খারাপ ভাবা যাবে না, গরু দেখলেই চেনা যাবে।
জি হ্যাঁ, দর্শক চিনে কোনটা ভালো গরু দেখে চিনে।
আদতে আমি এখানে যেটা যে দামে কিনি সেরকমই দামে বিক্রি করি।
জি, খুবই সীমিত লাভে।
হ্যাঁ, সীমিত লাভে। আমার সপ্তাহে অনেক গরু বেচা বিক্রি, আমার অল্প অল্প লাভ হয়, আলহামদুলিল্লাহ হয়।
হ্যাঁ, তা তো আমরা জানি, আমরা বিভিন্ন ভিডিওতে অনলাইনে দেখি। তো এটার বিষয়ে একটু বলেন পাশেরটা।
এই দুটা গরু একসঙ্গে যদি নেই 1,25,000 দামাদামি চলবে ফিক্সড,
জি, ফিক্স দাম। দর্শক 1,25,000। নাভিটা দেখুন আপনারা কতটা বড় নাভি আছে এবং এগুলো একেবারে হাড্ডিসার, একেবারে হাড্ডিসার বলা যাবে না, এগুলো স্বাস্থ্যবান আছে এগুলো।
একবার হাই কোয়ালিটি। না, হাড্ডি সার গরুটা একবারে যদি হাড্ডি সার নেই, ও ট্রিটমেন্ট করতেই না আগে 2-4-5 হাজার।
জি।